মধ্যে অভ্র লাগানো হয়েছে এর সঙ্গে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং রাত্রেবেলা যখন লাইট পড়বে তখন কিন্তু এটা অসাধারণ লাগবে। তো তোমরা দেখো রং করা হয়েছে ফাইবার গ্লাস, সেটা দেখতে পাচ্ছ তোমরা। এই কলাম বানিয়ে ট্রাই বিম বিমগুলো করে তার সঙ্গে দেখো এই বড় বড় স্টিলের এই স্ট্রাকচার বানানো হয়েছে। Hello friends, welcome back to the channel. বন্ধুরা, আমি রাজেশ, আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি কামালপুরের অভিযান সংঘের যে পুজো মণ্ডপ, যেখানে যে বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর নির্মাণের কাজ চলছে, আমি এখন সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। তো আপনাদের সামনে আমি এখন তুলে ধরবো যে দুর্গা প্রতিমার কাজ কতদূর অবধি এগোলো। তো সেটা দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ব্লগটা দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। তো দর্শক বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় দুর্গা নির্মাণের কাজ চলছে জোর কদমে। তো কামালপুর অভিযান সংঘ যে উদ্যোগটা নিয়েছিল সেটা কিন্তু তারা এবছর পূরণ করেই ছাড়বে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গা, যে দুর্গার যে মূর্তিটা হতে চলেছে, তো সেটার দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, স্টোন ওয়ার্ক করা হয়েছে নিখুঁতভাবে পাথর দিয়ে, এই রঙিন কিছু পাথর এবং তার সঙ্গে এই যে মুক্ত দিয়ে কারুকার্যগুলো করা হয়েছে। তো সেটা কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে না, তখন কিন্তু অসাধারণ লাগবে, চোখ ধাঁধানো লাগবে বন্ধুরা। তো দুর্গাপুজোর আর বেশি দিন নেই, দুর্গাপুজো প্রায় চলেই এসেছে বলতে পারো। তো কামালপুরের যে অভিযান সংঘ যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণের যে কাজ শুরু করেছিল, তো সেই কাজটা কিন্তু চলছে। দু হাজার চব্বিশে তারা স্বপ্ন দেখেছিল, কিন্তু সেটা তারা বাস্তবায়িত করতে পারেনি। তো প্রশাসনিক বিভিন্ন রকম জটিলতা এর মধ্যে উৎপত্তি হয়েছিল, সেই কারণে এই কাজটা সম্পূর্ণ হয়নি। কিন্তু এই বছর তারা কিন্তু এই কাজটা কমপ্লিট করেই ছাড়বে। তারা হাল ছাড়েনি, তারা এক বছর ধরে প্রচেষ্টা করে আজকে তাদের স্বপ্নটাকে সফল করে তোলার ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে বড় তোমরা ফাইবার গ্লাসের যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুর্গার সম্পূর্ণ অংশ নয়, এটা সবটা নয়। এখন এর সঙ্গে উপরের অংশটা জোড়া দেওয়া হবে, তো তখন কিন্তু এটা বিশাল বড় একটা আকার ধারণ করবে। তো এটা বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, যেটার কাজ এখনো অনেক বাকি আছে।
তো এই বছর কিন্তু খুব বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য এই কাজ করতে কিন্তু অনেকটাই বাধা সৃষ্টি হচ্ছে। তবু সমস্ত রকম বাধা বিপত্তিকে উপেক্ষা করে কামালপুর অভিযান সংঘ তাদের কাজ করে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে কাজের যে জায়গাগুলো, সেখানে কিন্তু বৃষ্টির জল জমে যথেষ্টই অসুবিধা হচ্ছে, জল জমেছে। আর আজকে দেখো ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, পরিষ্কার নয়, মেঘলা ওয়েদার, এবং মেঘলার কারণে হয়তো ছবিটা একটু অন্ধকারাচ্ছন্ন আসছে, তবু কিছু করার নেই। দেখো আমি তোমাদের জন্য বৃষ্টিতে ভিজে এই ভিডিওগুলো বানাচ্ছি কামালপুরে এসে। তো তো গত বছরও কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণের, তো সেই কাজটা হয়তো কমপ্লিট হয়েছিল না, কিন্তু এই বছর কিন্তু খুব সুন্দর কাজ করছে, পরিকাঠামো কিন্তু খুবই সুন্দর। তো গত বছর প্রশাসন থেকে যেই আশঙ্কা প্রকাশ করেছিল যে এইখানে এত বড় দুর্গা নির্মাণ করলে স্টাম্পেড বা পদপিষ্ট হওয়ার একটা ভয় থাকতে পারে, তো সেইটার কারণে এই বছর বলবো যে এই সেই ভয়ের কোনো কারণই নেই। কারণ এই বছর কিন্তু এই রাস্তার সম্প্রসারণ করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, বিশাল বড় কিন্তু এই দারুণ একটা কাঠামো, যে স্ট্রাকচার, কংক্রিটের স্ট্রাকচার নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ এই যে কংক্রিট দিয়ে। তার দেখতে পাচ্ছ কলাম বানিয়ে ট্রাইবিম এই বিমগুলো করে তার সঙ্গে দেখো এই বড় বড় স্টিলের এই স্ট্রাকচার বানানো হয়েছে। খুব সুন্দর কাজ চলছে। ওই যে কালো তিরপলটা যেটা দেখতে পাচ্ছ তার নিচে ওই অসুরের মুখটা ঢাকা আছে, ফাইবার গ্লাসের অসুরের মাথাটা, বিশালাকার অসুরের মাথাটা রং করা হয়েছে। এই দেখো অসুরের এই বডির যে অংশটা সেটা এভাবে আছে রাখা। আর এইখানে দেখো দুর্গা ঠাকুরের হাতগুলো দেখো রং করা হয়েছে, ফাইবার গ্লাসের যে কাজ সেটা দেখতে পাচ্ছ তোমরা। এই মাটিতে রাখা আছে এখনও, কিন্তু সমস্যা হচ্ছে এই যে বৃষ্টি, অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে এগুলোর কিন্তু একটু ক্ষয়ক্ষতি হচ্ছে। বৃষ্টি পড়ছে চারিদিকে, বেশ মেঘলা একটা ওয়েদার, এই বৃষ্টির মধ্যেও তবু কাজ চলছে।
চলছে ঘরের ভেতর চলছে।
ভিতর ঘরের ভিতরে যে স্টুডিও আছে সেখানে কিন্তু কাজ হচ্ছে। আর বাইরে এই বৃষ্টির কারণে যারা এই শিল্পী আছে যারা, তারা কিন্তু এই কাজটা করতে পারছে না। তো এখানে এসে কিন্তু একজন স্থানীয় মানুষের সঙ্গে দেখা হলো, তারা সেও তিনিও এই আগ্রহে এসেছেন যে দেখতে তাদের এই গ্রামের কাজ কতদূর এগোলো, তার সাথে একটু কথা বলে নেওয়া যাক।
হ্যাঁ, বহু লোকজন আসতেছে, তারা দেখ দেখ- দেখবো বলে তাদের আনন্দ লাগতেছে। আমরা পাশে পাশে আছি, আমরা এসে দেখছি কীরকম কাজকর্ম চলছে, আমাদেরও ভালো লাগছে। আর এই যে কাজকর্ম চালাচ্ছে সব, বৃষ্টির জন্য ওয়েদারের জন্য একটু বসে রয়েছে, তাও মনে হয় আসবে, মনে হয় ওরা আসবে, একটু ওয়েদার ভালো হলে ওরা আসবে সব।
তো কাজ তো সবই এগোয় গেছে, একটা কাজই বাকি রয়েছে, ওই ওষুধটা, না সবই কমপ্লিট প্রায়।
হুম। গত এক বছরের প্রচেষ্টায় কামালপুরে কিন্তু একটা শিল্পগ্রাম তৈরি হয়েছে। তো সেই শিল্পগ্রামের ভিতরে কিন্তু অনেক কাজ হচ্ছে, নতুন নতুন কাজ। তো এখানে অনেক নতুন শিল্পী যারা, তারা ওই এই কাজে অংশগ্রহণ করেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঠাকুরের একটা অংশ, যেটা ঠাকুর সাজানোর কাজে শোভা বৃদ্ধি করবে। তো সেটার কাজ চলছে। এইখানে এটা রং করা হচ্ছে এই ফাইবার গ্লাসের জিনিসটার ওপর, এবং তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ অভ্র এর সঙ্গে সেটা দেওয়া হচ্ছে। তো যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে হওয়ার পর। আর এখানে দেখো এই শিল্পগ্রামের মধ্যে কিন্তু আরো অনেক রকমের ঠাকুর দেবতার মূর্তি তোমাদের চোখে পড়বে, শিব ঠাকুরের মূর্তি, হনুমানজির মূর্তি। তো শিল্পগ্রামের এই ভিতরে এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার যে কাজ, সেই কাজগুলো এখন কিন্তু এখানে হচ্ছে। বাইরে যেহেতু বৃষ্টি, সেই কারণে কিন্তু বাইরে কাজ করা সম্ভব হচ্ছে না। তো সেই কারণে দেখো এই শিল্পগ্রামের ভিতরেই এই সমস্ত কাজগুলো চলছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিংহের মূর্তি, বিশাল বড় একটা সিংহের মূর্তি। তো দর্শক বন্ধুরা, কামালপুরের অভিযান সংঘের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। তো তাদের ওদের যে কাজটা এতদূর অবধি হয়েছে, যেই অবধি হয়েছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো সম্পূর্ণ ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।